ঢাকার ইতিহাস যদি আমরা দেখি, তাহলে দেখব চকবাজারে একটা ছিল পাঞ্জাতনের দরগা, মুকাম ঢাকা শহরে বিভিন্ন মহল্লায় ছিল। কিন্তু ব্রিটিশ আমলে যখন সংস্কার আন্দোলন শুরু হয় তখন মহরম উদযাপন, বিভিন্ন ধরনের মুকাম, পাঞ্জাতনের দরগা সহ আহলে বায়াতের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর উপর হামলা, প্রেশার, চাপ তৈরি হয়। এবং বাংলাদেশে আগে সমস্ত মুসলিমই ছিল পাঞ্জাতনি মুসলমান, কিন্তু সে ব্রিটিশ আমলের পরে সংস্কার আন্দোলনের চাপে পড়ে পাঞ্জাতনি মুসলিমরা ক্রমশ কোণঠাসা হয়েছে। ঢাকার অনেক মুকাম ভেঙে ফেলা হয়েছে, পাঞ্জাতনের দরগা দখল করা হয়েছে। সারা দেশে মুকাম ছিল, কিন্তু সেগুলো এখন নাই। আছে, কোথায় আছে? আছে সিলেট এবং ময়মনসিংহ। এবং আমি একজন রিপোর্টার হিসেবে অনুসন্ধান করার কারণ বোঝার চেষ্টা করেছি যে সারা দেশের মধ্যে এই অঞ্চলে কেন এত বেশি পাঞ্জাতন ভক্ত। কারণ এখানে প্রোটেক্টর আছে। প্রোটেক্টর হযরত শাহজালাল, উনি চিরকুমার ছিলেন। ওনার যে প্রধান সেনাপতি ছিলেন নাসিরুদ্দিন শিবল সরকার সাহেব, ওনার বংশধররা মূলত এই সিলেট এবং ময়মনসিংহে পাক পাঞ্জাতন চর্চার প্রোটেক্টর হিসেবে কাজ করছে, রক্ষা। আজকে আমরা দেখি নাসিরুদ্দিন শিবল সরকার যে বংশধররা যারা আছেন, যে অঞ্চলগুলো নরপতি, লস্করপুর, সুলতানশী, মুরাদগঞ্জ, অষ্টগ্রাম সহ আরো বিভিন্ন যে হাবিলিগুলো আছে, এক একটি পাঞ্জাতনি মুসলিমদের এক একটি চর্চা কেন্দ্র, ভক্তদের এক একটি কেন্দ্র। এবং বাংলাদেশে আর কোথাও এইরকম পাঞ্জাতনি ভক্ত পাওয়া যাবে না। দলমত নির্বিশেষে সকলেই একাত্ম হয়ে গিয়েও অংশগ্রহণ করে বাংলাদেশে এই দৃশ্য আর কোথাও দেখা যাবে না। আমাদের এই হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া এই সকল অঞ্চলে নাসিরুদ্দিন শিবসলের বংশধরদের যে হাবিলিগুলো কেন্দ্র করে পাঞ্জাতনি ভক্তদের যে চর্চা, এটা আসলে আমরা একটা নিজস্ব সংস্কৃতি গড়ে তুলেছি। সারা পৃথিবীতে মহরম উদযাপনের বিভিন্ন রীতি আছে, কিন্তু এই হাওরের নাসিরুদ্দিন শিবসলের বংশধররা তারা নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত এক কারবালা উদযাপনের রীতি গড়ে তুলেছেন। আমি মনে করি যেটা একটা বিশ্ব ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কো যেভাবে বিভিন্ন সংস্কৃতিকে স্বীকৃতি দেয়, এই হাওরের মহরম উদযাপন সেরকম একটা বৈশ্বিক একটি বড় ঘটনা বলে আমি বিবেচনা করি, আমি মনে করি।
আজকে আমরা বিভিন্ন অঞ্চলে দেখি যে কারবালার প্রোগ্রাম করতে গেলে এক শ্রেণীর আলেম তারা বাধা দেয়, কিন্তু এই হাওরে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই হাওর পাঞ্জাতনের প্রোগ্রাম করে, আহলে বাইতের প্রতি শ্রদ্ধা ভক্তি করে। আজকে আমরা বাংলা সাহিত্যের, আমরা যদি মধ্যযুগের সাহিত্য দেখি, প্রত্যেক কবি সৈয়দ সুলতান থেকে শুরু করে রসুল বন্দনা করেছেন, পাঞ্জাতন নিয়ে লিখেছেন, মা ফাতেমাকে নিয়ে লিখেছেন। বাংলা সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে সেই মর্সিয়া সাহিত্য, জারি সাহিত্য। এই মর্সিয়া এবং এই জারি সাহিত্য যেটা বাংলাদেশের সমগ্র দেশের একটি চর্চার ব্যাপার ছিল, বাঙালি জাতির ঐতিহ্য ছিল। কিন্তু আজকে আমরা দেখি বিভিন্ন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা পাঠ্য বই, সেগুলোতে আমরা এই পাঞ্জাতন প্রেমিক রচনা খুব কম দেখি। তো আমি এই অঞ্চলের একজন সন্তান হিসেবে গর্ব করি যে নাসিরুদ্দিন সিপাহসালার এই অঞ্চলের জন্য এসেছিলেন, আমাদের রহমত স্বরূপ উনি এসেছিলেন তার বংশধররা। আর এই যে নাসিরুদ্দিন সিপাহসালারের বংশধররা যারা বিভিন্ন হাভেলি গড়ে তুলেছেন, ইতিমধ্যে বেশ কিছু গ্রন্থ রচনা হয়েছে। যেমন সৈয়দ লিয়াকত হোসেন সাহেব নরপতির ইতিহাস লিখেছেন, সৈয়দ ফায়েজ বাবু সাহেব অষ্টগ্রাম হাভেলির ইতিহাস লিখেছেন। কিন্তু খান্দুরার ইতিহাস ছিল না। খান্দুরার ইতিহাস লেখা হয়েছে, এটা আমাদের অনেক গর্বের একটা বিষয়। এটা সিলেট বা জাতীয় ইতিহাসেরই একটা অংশ, একটা ভিত্তি। আমি বইটা দেখেছি, পড়েছি। এখানে একটা বিষয় একটু আসা উচিত ছিল মনে হয়, সেটা হচ্ছে যে আর একটু বিস্তারিত হয়তো এসেছে, সেটা হচ্ছে যে পাঞ্জাতনি চর্চা, পাঞ্জাতনি ভক্তদের যে কেন্দ্র, এবং এখানে জারি, মর্সিয়া, লাঠিখেলা সহ মহরম সংশ্লিষ্ট যেই চর্চাগুলো এই বইয়ে একটু কম এসেছে, এটাকে আরো বিস্তারিত আসা দাবি রাখে।